হ্যালো স্টুডেন্ট, তো দেখো তোমাদের Porsod Test Paper থেকে যে সাজেশনগুলো দেওয়া হচ্ছে সেই সাজেশন থেকে আমরা নিয়ে চলে এসেছি তোমাদের আজকে যে দেখাবো ত্রিকোণমিতিক পাঠ Porsod Test Paper থেকে। তো চলো আমরা দেখে নেব যে আমাদের ইম্পর্টেন্ট যে অঙ্কগুলো আছে সাজেশনে সেই অঙ্কগুলো কী কী আছে। দেখো পেজ নাম্বার তিনশো আশি পেজে চলে এসো। এখান থেকে তোমাদের যে বারো দাগের যে ত্রিকোণমিতিক অঙ্কগুলো আছে এই বারো দাগের ত্রিকোণমিতিক অঙ্কগুলো তোমাদের সাজেশন করে আমি দেবো আজকে। তো দেখো এখান থেকে যে অঙ্কগুলো আছে আমি যেরকম এক নম্বরটা লক্ষ্য করো, আমি এখানে একটা স্টার দিয়ে দিলাম, এই অঙ্কটা তোমরা সাজেশন হিসাবে নাও। আর এই যে দুই নম্বর অঙ্কটা তো আমি একটা স্টার দিয়ে দিলাম। দেখো সর্বোচ্চ ইম্পর্ট্যান্ট যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের আগের ক্লাসগুলোতে বলেছি, আমি তিনটে স্টার দিয়ে দেখাবো, তারপরে দুটো স্টার, তারপরে একটা স্টার, ঠিক আছে? একটা স্টার পর দুটো স্টার বেশি ইম্পর্ট্যান্ট, তারপর তিনটে স্টার আরও বেশি ইম্পর্ট্যান্ট। তো এভাবে তোমাদের সাজেশনগুলো দেবো আমি। এরপরে চলে এসো তিনশো তিরাশি পেজে বারো দাগের দেখো এখান থেকে আমি তোমাদের সাজেশন হিসাবে যে দুই নম্বরটা, এটাতে আমি তোমাদের এই অঙ্কটাতে আমি তিনটে স্টার দিয়ে দিলাম। ওকে, একদম খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে। আর পরের অঙ্কটা এই যে বারো তিন নম্বর অঙ্কটা, এ তো আমি তিনটে স্টার দিয়ে দেবো। এই দুটো অঙ্ক খুবই ভালো অঙ্ক আছে এবং ইম্পর্টেন্ট। ওকে, পরে চলে এসো তিনশো সপ্তাশি পেজে। এখান থেকে যে বারোয়ের দেখো বারোয়ের এক নম্বর অঙ্কটা, এই অঙ্কটা অবজেক্টিভ টাইপের এই অঙ্ক, মানে দুই মার্কের, এখানে তিন মার্কে দিয়েছে অঙ্কটা। তো যাই হোক, তো এই অঙ্কটার জন্য আমি তিনটে স্টার দিয়ে দেবো, খুবই একদম ইম্পর্টেন্ট অঙ্ক আছে এটা। চলে এসো তিনশো নব্বই পেজে বারোয়ের এক নম্বরটা, বারোয়ের এক নম্বরটাতে আমি দুটো স্টার দিয়ে দিলাম। আর বারোয়ের তিন নাম্বার, বারোয়ের তিন নম্বরের জন্য আমি এই অঙ্কের জন্য আমি দিয়ে দিলাম তোমাদের তিনটে স্টার, এই অঙ্কটা ভালো অঙ্ক আছে। আর বারোয়ের দুইয়ের অঙ্কগুলো এগুলো অঙ্ক খুবই সহজ, এগুলো যাই অঙ্ক আসুক না কেন তোমরা করতে পারবা। চলে এসো তিনশো তিরানব্বই পেজের বারোর এক নম্বর, এর জন্য আমি তোমাদের জন্য একটা স্টার দিয়ে দিলাম। আর বারোর দুই নম্বরে কিন্তু বললাম, এদিকে কিন্তু তিনটে স্টার দিয়েছিলাম, আগের পেজে আমি বলে দিয়েছি। পেজ নাম্বার তিনশো পঁচানব্বই পেজে বারোয়ের বারোয়ের এক নম্বরটা, এর জন্য আমি দুটো স্টার দিয়ে দেবো এই অঙ্কের জন্য। তারপরের পেজে দেখো, পরের পেজ থেকে যদি আমি তোমাদের বলি, আচ্ছা এর জন্য আমি একটা স্টার দিয়ে দিলাম, একটা দিব না আমি, এর জন্য তিনটে স্টার দিয়ে দিলাম। এই অঙ্কটা কয়েকবার আছে তোমাদের টেস্ট পেপারে, খুব ভালো অঙ্ক আছে এটা, আমি তিনটে স্টার দিয়ে দিলাম। এরপরে তিনশো আটানব্বই পেজে এসো, দেখো এখানে বারোর দাগের তোমাদের এখানে আমি বারোয়ের যে এক নম্বর, এর জন্য আমি একটা স্টার দিলাম। আর বারোয়ের তিন নাম্বার, তিন নম্বর অঙ্কটার জন্য আমি তিনটে স্টার দিয়ে দেবো, খুবই ভালো অঙ্ক, ঠিক আছে, এই অঙ্কটা তোমাদের আসতে পারে।
চারশো দুই পেজে চলে এসো। আচ্ছা, এই অঙ্কটা আমি বলে দিলাম, তিনটে স্টার দেওয়া হয়েছে এই অঙ্কের জন্য। আর বারোর তিন নাম্বারটা, তবে এই টাইপের অঙ্ক কিন্তু তোমাদের আসবে, শুধু এখানে সংখ্যাগুলো চেঞ্জ করে। তাহলে আমি এর জন্য তিনটে স্টার দিয়ে দেবো, খুবই ইম্পর্ট্যান্ট এই টাইপের অঙ্কগুলো বলে দেবো। হুম, একদম ভিভিআই ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, বারে বারে কিন্তু অঙ্কগুলো দেখা যায়, শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়। চারশো পাঁচ পেজে এসো, এখানে বারোয়ের আমি তিন নম্বরটা, এর জন্য আমি দিয়ে দেবো দুটো স্টার। আর বারোয়ের যে দুই নম্বরটা, এর জন্য আমি একটা স্টার দিয়ে দিলাম। চলে এসো চারশো আট পেজে বারোয়ের এক নম্বর অঙ্কটা, এই অঙ্কটার জন্য আমি দুটো স্টার দিয়ে দিলাম, ভালো অঙ্ক আছে। এবং বারোয়ের দুই নম্বরটা, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক আছে, আমি তিনটে স্টার দেবো, একদম ভালো অঙ্ক আছে বারোয়ের দুই নম্বর অঙ্কটা, ঠিক আছে। এখানেও দেখবো তোমাদের কোনগুলো চেঞ্জ করে দেয়, কিন্তু এই টাইপের অঙ্ক তোমাদের খুব ইম্পর্টেন্ট, একদম পরীক্ষায় আসবেই। তারপরে এই তিনের অঙ্কটা, এই অঙ্কটাও ভালো অঙ্ক আছে, এর জন্য আমি তোমাদের দুটো স্টার দিয়ে দেবো। পরে চারশো এগারো পেজে এসো, চারশো এগারো পেজের এই যে বারোর দাগের বারোর এক নাম্বার একদম ইম্পর্টেন্ট অঙ্ক, তিনটে স্টার দিয়ে দিলাম। আর বারোর দুই নম্বরের জন্য আমি একটা স্টার দিলাম। আর বারোর তিন নম্বরটা, এর জন্য আমি তিনটে স্টার দিয়ে দেবো। ওকে, বারোর এক এবং দুই, এই দুটো অঙ্ক খুবই ভালো অঙ্ক এবং পরীক্ষায় তোমাদের আসার মতো অঙ্ক আছে। চলে এসো চারশো আঠারো পেজে, বারোর এক নম্বর অঙ্কটা আমি বলে দিয়েছি, এর জন্য কিন্তু আমি তিনটে স্টার দিয়ে দিয়েছিলাম। আর বারোর দুই নম্বরটা, এই অঙ্কটাও ভালো অঙ্ক আছে, এর জন্য আমি তিনটে স্টার দিয়ে দিচ্ছি। এবং বারোর তিন নম্বর অঙ্কটা আগে বলে দিয়েছি, এই অঙ্কের জন্য আমি কিন্তু তিনটে স্টার দিয়েছিলাম। এখানে যে তিনটে অঙ্ক আছে খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে। চারশো একুশ পেজে চলে এসো, বারোর এক নম্বর খুবই ইম্পর্টেন্ট, এর জন্য আমি তিনটে স্টার দিয়ে দেবো, ইম্পর্টেন্ট অঙ্ক। বারোর দুই নম্বরে আমি এই টাইপের অঙ্ক বললাম, আমি তিনটে স্টার দিয়েছিলাম, তো তিনটে স্টার এখানে দিয়ে দিলাম। ওকে, পরের পেজে যাব। পরে চারশো চব্বিশ পেজে বারোর এক নম্বরটা, এটা আমি দিয়েছিলাম তিনটে স্টার বলেছিলাম। আর বারোর দুই নম্বরটা, এই অঙ্কের জন্য আমি তোমাদের একটা স্টার দিলাম। আর এই অঙ্কটা কিন্তু বলে দিয়েছি তোমাদের আগের পেজে বললাম অঙ্কটা। চলে এসো চারশো সাতাশ পেজের, চারশো সাতাশ পেজের বারোর এক নম্বর, এই অঙ্কটা আমি বললাম তোমাদের, এখানেও আমি তিনটে স্টার চিহ্ন দিয়েছিলাম এই অঙ্কের জন্য। তারপর বারোর দুই নম্বরটা যেটা আমি বললাম, দেখো সংখ্যাগুলো চেঞ্জ করে নিচ্ছি, সংখ্যাগুলো চেঞ্জ করছি, এই জন্য তিনটে স্টার দিয়েছি আমি। বারোর যে তিন নাম্বারটা, এই অঙ্কটা তোকে বললাম, দেখো কোনগুলো চেঞ্জ করেছে, এর জন্য আমি তিনটে স্টার দিয়েছিলাম। এই অঙ্ক আমি তিনটে স্টার দিয়েছি, তিনটে স্টার দিয়ে দেবো। দেখো এখান এখান থেকেও কিন্তু তোমাদের যে চারশো সাতাশ পেজের যে তিনটে অঙ্ক আছে, এই তিনটে অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক আছে। ওকে, এই দেখো এই অঙ্কের জন্য আমি তিনটে স্টার তোমাদের এর আগেও দিয়েছি, আবার দিয়ে দিলাম।
এরপরে চারশো একত্রিশ পেজে দেখো বারোর দাগের, এই বারোর দাগের দুই নম্বরটা তিনটে স্টার দিয়েছিলাম, এই অঙ্কের জন্য তিনটে স্টার আগে দেওয়া হয়েছে। আর বারো তিন নম্বরটা, এই অঙ্কটা কিন্তু আমি বললাম আগের ক্লাসে দিয়েছি, আমি দেখো বারবার দেখা যাচ্ছে, এই অঙ্কটার জন্য আমি তিনটে স্টার দিয়ে দিলাম। চলে এসো চারশো পঁয়ত্রিশ পেজে বারোয়ের এক নম্বরটা, এই অঙ্কের জন্য আমি একটা স্টার দিলাম। এই অঙ্কটা অবজেক্টিভ টাইপের অঙ্কটা আছে, এই অঙ্কটা অনেক সময় অবজেক্টিভকে দিয়ে দেয়, তো যাই হোক আমি দুটো স্টার দিয়ে দিলাম অঙ্কটার জন্য। আর দেখো এই অঙ্কটা আগে বললাম, এই অঙ্কটা আগে বলেছি আমি তিনটে স্টার দিয়েছিলাম, চলো এখানে আমি তিনটে স্টার দিয়ে দিলাম অঙ্কটার জন্য। দেখো তারপরে এই অঙ্কটা দেখো একদম শুধু চেঞ্জ করে শুধু দেখো এই যে সংখ্যাগুলো চেঞ্জ করে দেয়, তাহলে এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক আছে, এখানে আমি তোমাদের জন্য তিনটে স্টার দিয়ে দিলাম। চলে এসো চারশো আটত্রিশ পেজে, এই যে বারোয়ের এই যে এক নম্বর অঙ্কটা, ঠিক আছে, এই অঙ্কগুলো কিন্তু বলা হচ্ছে, এর জন্য আমি ডবল স্টার দিয়ে দিলাম। আর বারোর তিন নম্বরটা বলেছিলাম তিনটে স্টার আমি দিয়েছিলাম, চলো আমি তিনটে স্টার আবার দিয়ে দিলাম। ওকে, আর এই যে অঙ্কটা এর জন্য আমি দিয়ে দেবো তোমাদের দুটো স্টার দিয়ে দেবো। পরে চলে এসো চারশো একচল্লিশ পেজে বারো দাগের। তারপরে দেখো এখানে এই যে অঙ্কটা, এই অঙ্কটা আমি বলেছি, দেখো অঙ্কগুলো কিন্তু বারে বারে রিপিট আসছে, আগের অঙ্কগুলো বারে বারে রিপিট আসছে এবং রিপিট আসছে, তবুও আমি বলে দিচ্ছি কোন অঙ্কটা ইম্পর্টেন্ট, যেরকম আমি এর জন্য দুটো স্টার দিয়েছিলাম। আর এই অঙ্কটা বললাম, এর জন্য আমি তোমাদের বলে দেবো দুটো স্টার দিয়ে দিলাম। আর এই যে অঙ্কটা, এই অঙ্কটাও তোমরা আমি একটা স্টার দিয়ে দিলাম। আর সেরকম আর পেজ নাই মনে হয়, আমাদের পেজ শেষ হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। দেখো তো তোমাদের ত্রিকোণমিতি অঙ্কগুলো দেখতে পাচ্ছ, যে অঙ্কগুলো আমি ইম্পর্টেন্ট বললাম, একটা স্টার বা দুটো স্টার বা তিনটে স্টার দিয়েছি অঙ্কগুলোতে, সেই অঙ্কগুলো কিন্তু বারে বারে রিপিট আসছে। ওকে, তো তোমরা বুঝতে পেরে গেছো কোনগুলো ইম্পর্টেন্ট অঙ্ক আছে। আমি তোমাদের সাজেশন দিয়ে দিলাম, তোমরা ত্রিকোণমিতিক সাজেশনগুলো চাইছিলা, পরবর্তী সাজেশন তোমরা কী চাইছো তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবা। তো ওকে, তোমরা সবাই ভালো থেকো।